বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের জিমেল আইডিটা হ্যাক করার হাত থেকে বাঁচাবেন এবং টু স্টেপ verification অন করে রাখবেন। এই টু স্টেপ verification অনের মাধ্যমে কিন্তু আপনাদের জিমেল আইডিটা যদি হ্যাকও হয়ে যায় তাহলে কিন্তু হ্যাকারের হাতে যদি আপনাদের জিমেল চলেও যায় বা পাসওয়ার্ড জেনেও যায় তাও কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না, কারণ টু স্টেপ verification অন থাকলে কিন্তু হ্যাকার কিন্তু আপনার জিমেল আইডিটা নিলেও কিন্তু কোনো কাজ করতে পারবে না বা লগ ইন করতে পারবে না। ওকে বন্ধুরা, তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব। এই যে আমি আমার ক্রোম ব্রাউজারে ঢুকলাম। এবার এখানে আপনারা এই জায়গায় আসবেন, লিখবেন www.accountgoogle.com। ওকে বন্ধুরা, আমার যে এই যে চলে আসছে, আপনারা এইটাই দেবেন। ওকে, এই যে এরকম চলে আসলে আপনারা এখানে প্রেস করলে হয়ে যাবে। এবার তারপরে এখান থেকে সাইন ইন করবেন। এই যে আমি গুগল অ্যাকাউন্টে সাইন করলাম। ওকে বন্ধুরা, আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা এখান থেকে আপনাদের যে জিমেল আইডিটায় আর কি টু স্টেপ verification করতে চাচ্ছেন সেটা এখান থেকে চেঞ্জ করবেন। ওকে বন্ধুরা, তো আমি এটা করতে চাচ্ছি, এখানে প্রেস করলাম। এইটা এখন আপনারা কি করবেন, এই জায়গায় আপনারা খুঁজবেন সিকিউরিটি। এখানে উপরে সিকিউরিটি বা এই তো বাম সাইডে সুইপ করলে সিকিউরিটি পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, এই যে সিকিউরিটি পেয়ে গেছি। ওকে, সিকিউরিটি প্রেস করলাম। এবার কিন্তু আপনারা নিচে মুখ উপর মুখ সুইপ করলে এখানে দেখবেন যে two step verification off. এখান থেকে আমরা কি করব, টু স্টেপ verification অন করতে পারবো। ওকে বন্ধুরা, তো এটা বাদেও আপনারা আর এক জায়গার থেকে টু স্টেপ verification অন করতে পারবেন। সেটা হচ্ছে এই যে আপনারা আপনাদের জিমেল লোগোয় চলে যাবেন। জিমেল লোগোয় যেয়ে এখান থেকে আপনারা এই যে মনে করেন যে জিমেল থেকে যেয়ে তো সেম একই প্রসেস আর কি, আপনাদের যেটা দরকার যেই অ্যাকাউন্টটাই সব কিছু করবেন সেইটাই আর কি প্রবেশ করবেন। এই যে এখানে করে তো ম্যানেজ, এই যে এখানে সেম প্রসেস আর কি। তো আমি আর কি ক্রোম ব্রাউজার থেকে করব। এখানে সিকিউরিটি প্রেস করে এখন আমরা কি করব যে টু স্টেপ verification এখানে প্রেস করব। ওকে বন্ধুরা, তো এখানে দেখুন কন্টিনিউস আছে, তো কন্টিনিউতে প্রেস করবেন। এবার আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দেবেন, অথবা লক চাবে সেই আপনার ফোনের যে লক সেটা দিয়ে দেবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি, এখন কিন্তু প্রবেশ করবে। এই যে turn on two step verification এখানে বলছে যে এই যে অ্যাড ফোন নাম্বার, তো আমি এখান থেকে অ্যাড ফোন নাম্বারে প্রেস করব।
আপনারাও প্রেস করবেন এইভাবে। হ্যাঁ, এখানে আপনি যেই দেশের হবেন সেখানে কোড চলে আসবে। এই যে এখান থেকে ডান করে দেবেন। ওকে বন্ধুরা, আমার কিন্তু এখন ফোন নাম্বার হয়ে যাবো যে আমাদের হয়েছে কিনা, এখন দেখতে পারবো কিনা যে আমরা লিখবো www.account Google, same প্রসেসে সাইন ইন করব। আমাদের ইমেল অন্যটা আসছে, আমরা যেটা টু স্টেপ verification অন করলাম সেটাই দেখব যে আমাদের ওইটা অন হয়েছে কিনা। সিকিউরিটি প্রেস করব। ওকে বন্ধুরা, এই যে দেখুন আমাদের কিন্তু এখন two step verification on. Okay বন্ধুরা, তো আপনারা এভাবেই কিন্তু আপনাদের gmail account প্রোটেক্ট করতে পারবেন বা সেভ করতে পারবেন হ্যাকারের হাত থেকে। এইভাবে করলেই কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক করা প্রায় অসম্ভব। বন্ধুরা, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আশা করি।